Hello friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমি পলি চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, তোমরা অনেকেই জানো আমাদের বাড়ির পাশে দোল উৎসব উপলক্ষে হচ্ছে মেলা। তো সেই মেলাতে আমরা চলে এসেছি। আর এখানে এসে এই যে দেখো, রাতের দেখিয়ে এর আগের দিন দেখিয়েছিলাম দিনের বেলায় মন্দিরটাকে আগের ভিডিওতে, আর আজকে রাতে কত সুন্দর লাগছে দেখো। আর এখানে লোকের মেলা বসেছে, কারণ এখানে এসছে অসীম সরকার। তো তাকে একটু দূর থেকে দেখিয়ে দিলাম। এবার দূর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে না বলে আমি একটু এই পর্দা থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওনাকে দেখার ইচ্ছে আমার অনেক দিনের ছিল, তো সেই ইচ্ছেটা যাই হোক পূর্ণ হয়ে গেল। তারপরে এবছর যে নতুন মন্দিরটা উদ্বোধন হয়েছে সেখানে ঢুকেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমাদের ক্যামেরা করতে দেয়নি বলে আমি আর তোমাদের কিছু দেখাতে পারিনি। এরপরে আমরা মেলায় চলে এসেছি। তো মেলাতে এসেই দেখো আমার চোখ পড়ে গেল এই যে গোপু সোনার দিকে। আমি যেখানেই যাই জানি না কেন এদের ছবিগুলো আমাকে প্রচুর টানে। তো এখানে এসে আমি বারবার একেই দেখছিলাম। এক সাইডে মানে থ্রি ডি এখন যেগুলো হয় না থ্রি ডি আর কি ছবি করে, তো যাই হোক সেটা দেখো এক সাইডে গেলে চোখ বন্ধ করছে, আর এক সাইডে গেলে দেখো তাকিয়ে আছে। আমি এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এখানে এই যে একটা গোপুসোনা রয়েছে, ও কিন্তু সেম, একটা সাইডে গেলে দেখা যাচ্ছে চোখটা বন্ধ করছে, আবার আরেকটা সাইডে গেলে দেখা যাচ্ছে তাকিয়ে আছে। তো তারপরে চলে এলাম একটু এই যে এখানে কেনাকাটা করতে। আমরা একটা চামর নেব, কারণ আমাদের বাড়িতে যখন পুজো হয় ঠাকুরমশাই প্রায়ই এসে বলে চামরের কথা। তো আমি এবার একটা চামর নিয়ে নেব। তো দেখো একটু নিয়ে নিলাম। আর সামান্য একটু কেনাকাটা করবো বলে একটু দোকানটায় ঘুরছিলাম। এখান থেকে আমরা তিনটে পাপোশও নিয়ে নিয়েছি। আর দেখো দোকানে মানে মেলাতে এলে আমার এইসব দিকে নজর যায়। এই যে দেখো কেমন লাগছে এগুলো দেখতে, একটু তোমরা কমেন্ট করে জানিও। আর কাছের যেসব বন্ধুরা রয়েছে কে কে এসছো মেলাতে ঘুরতে একটু জানিয়ে দিও। আর এখানে তো ফুলের বাহার, মানে কি বলবো, মেলায় আমি কি ঘুরবো, শুধু এগুলোই ভিডিও করে যাচ্ছি। মানে কি আমি পরে ক্যামেরায় দেখবো, মানে ভিডিওতে দেখবো বলে আমিও কিন্তু শুধু ভিডিওই করেছি, সেভাবে কিছু দেখি না। তারপরে দেখলাম এই যে কত সুন্দর হাতের কাজ ওনারা বসে বসে করছে। সত্যি মানে এদের যেটা বলতে হয়, আমরা শুধু দেখেই চলে আসছি, কেউ হয়তো এই জিনিসগুলো সেভাবে কিনছিল না দেখলাম। তবে সত্যি কথা বলতে এদের পরিশ্রম, এত সুন্দর পরিশ্রম, মানে এরা এত পরিশ্রম করে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে, যেটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, আমরাও একটা কুলো বলেছিলাম বাবাকে আনতে, তো বাবা মেলা শেষে নিয়ে যাবে বলেছে। আর তারপরে দেখো এখানে চলে এলাম কৃষ্ণনগর স্পেশাল ঘুগনি খেতে। সত্যি আমার লাইফে বোধহয় ঘুগনিটা এত ভালো ছিল, আর নিরামিষ কিন্তু চব্বিশ রকমের, মানে সব রকমের ভেজিটেবল যেটা আমরা হয় না যে আমরা খাই, অনেক সময় স্যালাড খাই, তো সেরকম সব কিছু দিয়ে করেছিল, দারুণ হয়েছিল ঘুগনিটা খেতে। তারপর আমার ভাগ্নের বায়নে যে এই জাম্পিংয়ে উঠবে, আমার মেয়ে ওঠে না, একবার হাতে লেগেছিলো এখানে উঠে, তো ওখানে উঠে গেল। আর সাইডে দেখা চলছে কারেন্টের নাগরদোলনা। এখানে এই যে অনেকটা রাত হয়ে গেছিলো, তো এখানে এই যে এটাকে বলে ডিস্কো, আর ওখানে চলছে ট্রেন, সব কিছু মানে খেলনাগুলো এইদিকে। তারপর শেষে আমরা একটু খাওয়া দাওয়া করার জন্য একটু রেস্টুরেন্টে বসে মোগলাই খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট করে জানিও, আর দেখার জন্য অনেক অনেক।